বাস্তুশাস্ত্রের চুয়াল্লিশটি উপায় আপনার জীবন পরিবর্তন করবে। এক, বাড়ির সমস্ত আয়না শুধুমাত্র উত্তর বা পূর্ব দেওয়ালে থাকা উচিত। দক্ষিণ ও পশ্চিম দেওয়ালে আয়না রাখা উচিত নয়। এর ফলে ঘরে দারিদ্রতা বাস করতে শুরু করে। দুই, খাবার টেবিল কখনোই খালি রাখা উচিত নয়। খাবার টেবিলে সবসময় খাবার রাখলে ঘরে উন্নতি আসে। তিন, রান্নাঘরে রেফ্রিজারেটর, মিক্সার এবং ভারী জিনিসপত্র দক্ষিণ ও পশ্চিম দিকের দেওয়াল ঘেঁষে রাখতে হবে। চার, রাতে ঘুমানোর আগে নেগেটিভ কিছু নিয়ে ভাববেন না, কারণ ঘুমানোর দশ মিনিট আগে এবং ঘুম থেকে ওঠার অন্তত পনেরো মিনিট খুব সংবেদনশীল। এই সময়ে আপনি যা মনে করেন তা বাস্তবে ঘটতে শুরু করে। পাঁচ, রাতে রান্নাঘরে এঁটো বাসন কখনোই ফেলে রাখা উচিত নয়। যদি আপনি কোনো কারণে রাতে এঁটো বাসন না ধুতে পারেন, তবে রান্নাঘরে রাখবেন না, বাইরে রেখে দিন। ছয়, খাওয়ার সময় অন্য কারোর সাথে একই প্লেটে খাবার খেতে পারেন, কিন্তু যদি একজন ব্যক্তি ইতোমধ্যেই খেয়ে থাকে তবে তার এঁটো প্লেটে কখনো খাবেন না। সাত, খাওয়ার আগে ঈশ্বরকে ধন্যবাদ জানাতে হবে। এর কারণে আপনার বাড়িতে অর্থ এবং শস্যের অভাব হয় না এবং দেবী লক্ষ্মী বাড়িতে স্থায়ীভাবে থাকেন। আট, অনেকে মন্দিরের প্রদীপ ফু দিয়ে নিভিয়ে দেয়, কিন্তু এটা করা উচিত নয়, কারণ দেবী লক্ষ্মী আপনার উপর ক্রুদ্ধ হয়ে ঘর ছেড়ে চলে যান। নয়, অনেকেই সন্ধ্যায় ঘুমানোর অভ্যাস আছে, কিন্তু এটাকে সঠিক মনে করা হয় না। এর কারণে দেবী লক্ষ্মী আপনার উপর বিরক্ত হন, তবে রোগী বা বাচ্চারা ঘুমাতে পারে। দশ, সর্বদা মনে রাখবেন যে আপনার কখনোই দক্ষিণ এবং পূর্ব দিকে পা রেখে ঘুমানো উচিত নয় এবং দরজার দিকেও আপনার পা রাখবেন না, এতে স্বাস্থ্য এবং উন্নতির ক্ষতি হয়। পূর্ব দিকেও মাথা রেখে ঘুমালে জ্ঞান বৃদ্ধি পায়। দক্ষিণ দিকে মাথা রেখে ঘুমালে শান্তি, স্বাস্থ্য ও সমৃদ্ধি পাওয়া যায়। এগারো, নোংরা হাত পা বা এঁঠো মুখ নিয়ে বিছানায় ঘুমানো উচিত নয়। বারো, খাবার পরে প্লেটে হাত ধোবেন না। তেরো, চেয়ারে বসে পা নাড়াচাড়া করতে করতে খাওয়া অশুভ বলে মনে করা হয়। এর পাশাপাশি প্লেটে হাতে তুলেও খাওয়া উচিত নয়। চোদ্দ, রাতে ঘুমানোর আগে মুখ না ধুয়ে বা পা না ধুয়ে ঘুমানো উচিত নয়।
পনেরো, আপনার ঘরে ঘুমানোর আগে কর্পূর জ্বালিয়ে ঘুমান। এতে উপস্থিত উপাদান পজিটিভ শক্তি সঞ্চার করে। এটি আপনাকে মানসিক শান্তি দেবে এবং আপনি মানসিক চাপমুক্ত অনুভব করবেন। ষোলো, ঘুমানোর আগে রান্নাঘর পরিষ্কার করুন। রান্নাঘরে এঁটো বাসন রেখে দিলে দেবী লক্ষ্মী ক্রুদ্ধ হন এবং দারিদ্রতা ঘরে আসতে শুরু করে। সতেরো, বিছানায় উল্টো হয়ে ঘুমানো এড়িয়ে চলা উচিত। এটি নেগেটিভ এনার্জি নিয়ে আসে। আঠারো, ঘুমানোর আগে নিয়মিতভাবে ঈশ্বরকে ধন্যবাদ করা উচিত। তারপরে বাম দিকে পাশ ফিরে শোয়া উচিত। এর ফলে পরিপাকতন্ত্র সুস্থ থাকে এবং স্বাস্থ্য ভালো থাকে এবং ঘরে পজিটিভ এনার্জি বজায় থাকে। উনিশ, বিছানা সুন্দর, নরম এবং ঘুমানোর জন্য আরামদায়ক হওয়া উচিত। বিছানার চাদর এবং বালিশের রঙও এমন হওয়া উচিত যাতে তা আমাদের চোখ ও মনকে প্রশান্তি দেয়। বিশ, ভাঙা জিনিস, বিশেষ করে ভাঙা কাঁচ এবং ত্রুটিপূর্ণ ইলেকট্রনিক্স দ্রব্য বাড়িতে রাখা উচিত নয়। একুশ, বিজ্ঞানের মতে বেঁকে ঘুমালে মেরুদণ্ডের ক্ষতি হয়, তাই সম্ভব হলে সোজা হয়ে ঘুমান। বাইশ, যে ব্যক্তি সকালে ঘুম থেকে ওঠার পর বিছানা পরিষ্কার করে না, তার জীবনে অর্থের অভাব হয়। তেইশ, আপনি যদি ভাঙা জিনিস ব্যবহার করেন তবে এটি আপনার জীবনে অর্থ সংক্রান্ত সমস্যা সৃষ্টি করবে। চব্বিশ, আপনার বাড়িতে আবর্জনা জমিয়ে রাখা উচিত নয়, দয়া করে এটা করবেন না। পঁচিশ, আপনি যদি আপনার আত্মীয়দের সাথে খারাপ ব্যবহার করেন, এতে দেবী লক্ষ্মী ক্রুদ্ধ হন। ছাব্বিশ, যারা চল্লিশ দিনের বেশি চুল রাখে তাদের উপর মা লক্ষ্মী রেগে যান, তাই চল্লিশ দিনের আগে চুল কাটাতে হবে। সাতাশ, অনেকে দাঁত দিয়ে নখ কাটে, কিন্তু এর কারণে দেবী লক্ষ্মী আপনার উপর ক্রুদ্ধ হন এবং আপনার ঘরে দুঃখ দারিদ্রতা আসে। আঠাশ, মহিলাদের দাঁড়ানো অবস্থায় চুল বাঁধা উচিত নয়। উনত্রিশ, যে ব্যক্তি সকালে সূর্য ওঠা পর্যন্ত ঘুমাতে থাকে তাদের জীবনে আর্থিক সংকটে পড়তে হয়। তিরিশ, হাত না ধুয়ে কখনোই খাবেন না। একত্রিশ, জুতা এবং চপ্পল বাড়িতে ছড়িয়ে ছিটিয়ে বা উল্টো করে রাখবেন না। বত্রিশ, সময়ে সময়ে আপনার বাড়িতে মাকড়সার জাল পরিষ্কার করতে থাকুন। ঘরে মাকড়সার জালের কারণে মা লক্ষ্মী ক্রুদ্ধ হন। তেত্রিশ, ভুল করেও রাতে আপনার ঘর ঝাড়ু দেবেন না, এই কারণে দেবী লক্ষ্মী আপনার ঘর ছেড়ে চলে যাবে। চৌত্রিশ, যদি আপনি স্নান না করে খাবার খান তাহলে দেবী লক্ষ্মী আপনার উপর ক্রুদ্ধ হন। অনেকেই এখানে সেখানে থুতু ফেলার অভ্যাস আছে, কিন্তু আপনার এই অভ্যাসের কারণে আপনাকে অর্থের অভাব পড়তে হতে পারে। পঁয়ত্রিশ, খাবার পরিবেশন করার সময় প্লেট এক হাতে ধরে রাখা উচিত নয়, প্লেটটি সর্বদা দুই হাতে ধরে রাখা উচিত।
ছত্রিশ, খাবার খাওয়ার সময় সরাসরি মাটিতে বসে খাবার গ্রহণ করা উচিত নয়, এর জন্য আসনে বসতে হবে। এর পাশাপাশি প্লেট মেঝেতে রেখে খাবার গ্রহণ করতে হবে। সাঁইত্রিশ, খাওয়ার সময় ভুল করেও আপনার মুখ দক্ষিণ দিকে হওয়া উচিত নয়। এই দিকটিকে যমরাজ ও মৃতদের দিক বলে মনে করা হয়। আটত্রিশ, বিছানায় বসে কখনোই খাবার খাওয়া উচিত নয়। উনচল্লিশ, খাওয়ার পরে এঁটো প্লেট বা বাসন দীর্ঘক্ষণ রাখবেন না। চল্লিশ, আপনি যদি আপনার বাড়িতে একটি ডাইনিং টেবিল রাখতে চান, চেষ্টা করুন যেন এটি গোল হয়। একচল্লিশ, সন্ধ্যায় কখনোই কাউকে দুধ, দই বা লবণ ধার দেবেন না, এটা অর্থনৈতিক অবস্থার জন্য খুবই ক্ষতিকর। বিয়াল্লিশ, অন্ধকার ঘর বা নির্জন জায়গায় ঘুমানো উচিত নয়, যা অনেক দিন ধরে খালি পড়ে আছে। তেতাল্লিশ, রাতের খাবারের ঘুমানোর দুই ঘন্টা আগে খাওয়া উচিত এবং সাধারণ এবং হালকা ডিনার করার চেষ্টা করুন। এরপর বজ্রাসন, তারপর প্রাণায়াম এবং অবশেষে শব আসন করে ঘুমাতে হবে। চুয়াল্লিশ, রাতে পানীয় জল খোলা রাখা উচিত নয়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। ধন্যবাদ।